রাজ্য কমিটির বিএলও টু বার্তা সভা নবগ্রাম ব্লকের সুভাষ ভবনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তায় রাজ্য কমিটির বিএলএ দুই বার্তা পৌঁছানোর সভা অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের সুভাষ ভবনে এই সভা অনুষ্ঠিত হয় নবগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির সৌজন্যে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানায় চন্দ্র মন্ডল নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইনায়তুল্লাহ নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মন্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নবগ্রামের বিএলএ দুই সহ আরও ব্যক্তিবর্গের

যেটা আমরা আমাদের পার্টির পক্ষ থেকে যা নিয়োগটাকে নিয়োজিত করেছি

তার জন্য যা যা আইডেন্টি দরকার সে আইডেন্টি আমরা দেব নতুন করে যাদের সংযোজনী হবে যারা বয়স আঠারো হয়েছে জানুয়ারি পর্যন্ত তাদেরও নাম তোলা হবে তার জন্য তাদের জন্য ফর্ম সিক্স দেওয়া হবে সেটাও আমরা করব। এবং এখানে যদি ইচ্ছাকৃত হবে এখানে বা এভাবে আজকে চক্রান্ত করে নাম কাটতে চাইছে আজকে বিজেপি গভর্নমেন্ট ਯਾਰਾ ਅੱਜ ਕੇ ਸ਼ਾਨੇ ਗਾਣੇ ਅਤੇ ਸੰਸਕ੍ਰਿਤਕਾਤ ਕੋਣ ਨੇ

আমরা এই লড়াই চালিয়ে যাব এবং ভোটার লিস্টে নাম তুলব এটা হচ্ছে আমাদের শেষ কথা এবং ওদের চক্রান্ত আমরা ব্যর্থ করব যে চক্রান্ত করে ওরা নির্বাচনে পরিচালনা করবার চেষ্টা করছে কিছু রাজ্যে করেছে পশ্চিমবাংলা সেটা সম্ভব না এই পশ্চিমবাংলা আলাদা এখানে দাঁড়িয়ে বিজেপি এবারে গোহারা হারবে এই নামে যা করতে চাইছে আতঙ্ক তৈরি করতে চাইছে

এবং তার জন্য মানুষকে ওয়াকিবল বল করা ফটোসভা করা মিচিং করা বাড়ি বাড়ি যাওয়া আমাদের পার্টির পক্ষ থেকে কাজ শুরু হবে ক্যাম্প করে করে মানুষকে জানা